উত্তোলন করবেন আমাদেরই ঘুটাশরীফ ফাঁড়ির ওসি সাহেব মাননীয় সুকুমার রহিদাস মহাশয়। তাকে পতাকা তোলার জন্য আমরা অনুরোধ করছি। ধন্যবাদ।
প্যারেড! সাবধান হও! প্যারেড! সাবধান! প্যারেড! बगल सच करेगा। प्यारेड! बगल सच। प्यारेड! राष्ट्रीय सैल्यूट सलामी देगा। प्यारेड! राष्ट्रीय सैल्यूट सलामी सच।
প্রত্যেকে স্যালুট করো।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। প্রজাতন্ত্র দিবস কি? প্রজাতন্ত্র দিবস কি? প্রজাতন্ত্র দিবস কি? জয় হিন্দ।
परेड! बगल सच करेगा। बगल सच। परेड! बाजू सच करेगा। बाजू सच। विश्राम। परेड! सावधान हो। परेड! सावधान। परेड! बगल सच करेगा। परेड! बगल सच। জাতীয় সংগীত শুরু কর।
জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। পঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ।
বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে, জয় হে, জয় হে, জয় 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 হে।
বন্দে মাতরম! বন্দে মাতরম! বন্দে মাতরম! ভারত মাতা কি! ভারত মাতা কি! ভারত মাতা কি! रेड बाजू सच करेगा आप, बाजू सच। বিশ্রাম। এবার প্রত্যেকে প্রত্যেকে এক এক করে মানে পুষ্প দিয়ে দেবে।